আজকে আমি ঘরেলু উপায় করছি। বাচ্চাদের এত কাশি হয়ে গিয়েছে, ভাবলাম ঘরেলু উপায় দিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিব। তানভীরের কাশি হলে খুব সহজে কমে না, কারণ ওর ওষুধ করতে করতে এত বিরক্ত লাগে, ও যে ওষুধ খেতে খেতে ওর আরও বেশি বিরক্ত লাগে। তাই আমি ভাবলাম আগের আগের মানুষগুলা এইভাবে তুলসী পাতার রস চেঁচে রস মৌ দিয়ে গরম করে খাওয়াতেন। তাই আজকেও আমি এই পদ্ধতিটা করে নিলাম। আর তানভীর খেতে চাচ্ছিল না, বারবার বলছে খেয়ে নাও, তোমাকে মা টাকা দিব। তাই তানভীর খেয়ে নিল। এদিকে রায়ুকে একটু দিয়ে দিলাম, আরমানও বলছে খাবে। বাচ্চাদেরও কাশি, তাই ভাবলাম খাইয়ে দিই ওদেরকে। রায়ান মনে মনে ভাবছে ওরা কি খাচ্ছে আমাকে রেখে, তাই আমি একটু রায়ানকে দিয়ে দিলাম।
রায়ুরেও খাচ্ছি। রায়ুরেও।
বাচ্চারাও একটু মিষ্টি মিষ্টি পেয়ে খেয়ে নিল। এদিকে তানভীরকে আমি টাকা বের করে দিয়েছি, কিন্তু রায়ান বলছে এখান থেকে ওকে দিব। রায়ান এখান থেকে সরতে চায় না, কারণ এই গোদরেজের লকটা ভেঙে গিয়েছে, বারবার এটা খোলা পেয়ে ও তাড়াতাড়ি এখানে এসে খুলে নেয়। বাচ্চারা সারাদিন কাজ করতে থাকে, মানে এইটা নাও, ওইটা, ওইটা নাও, ওইটা, এইভাবে সারাদিন। আমার তো পুরো গোদরেজটা খুলেই নেই। একটু পরে তানভীর আমাকে ডেকে ডেকে বলল, "মা, এখানে মাংকি দেখো, মা, এখানে মাংকি।" আমি আর ওদের কথাগুলো বিশ্বাস করিনি, কারণ এখানে এই টাইমে কেন মাংকি আসবে, তাই না? তো আমি চলে আসলাম এখানে। আসার পরে দেখি এখানে সত্যি এখানে মাংকি বসে বসে পেঁপে খাচ্ছে। তো সকালবেলা আমার জা পেঁপে ফেলে দিয়েছিল, তো এখন মাংকি উঠিয়ে খাচ্ছে। আর এত সুন্দর করে খাওয়া দাওয়া করছে, কি আর বলবো। এইদিকে মাংকির আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু ও খাচ্ছে বসে বসে এত আরামে। আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।